আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আরেকটা ভিডিও নিয়ে আসছি। দেখাবো আলহাজ্ব বাকি মীর ইট ভাটায় কীভাবে ইট সাজায়, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক, এভাবেই কিন্তু ইটটা সাজায়, কিভাবে কি সমাচার সবগুলো কথা বলাবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
কেমন আছেন?
আছি, ভালোই আছি।
রোজার দিনে এখনো তাও কাজ করতেইছেন?
কাজ করতেছি।
আর কতদিন কাজ চলবে?
চলবে না, এখনো 10-15 দিন চলবে।
10-15 দিন চলবে, তাহলে তো ঈদ পার হয়ে যাবে।
ঈদ পার হয়ে যাবে।
তো এই যে রোজার মাসে আপনাদের কি কোনো বোনাস টোনাস দিচ্ছে কোম্পানিতে?
নাই।
বোনাস নাই?
না, গরিব মানুষের কোনো বোনাস নেই।
সর্দার কোনো টাকা দিচ্ছে?
সর্দার।
কোনো ইফতারি খাওয়ানোর কোনো মেয়ে খাওয়াচ্ছে নাকি?
তাকে কোনো কিছু না।
তাও দিচ্ছে না? তাহলে তো একটা প্রতিষ্ঠানে কাজ করলে তো মানুষ দিন শেষে কিন্তু একটা বোনাস পায়।
না, আমার
যে যেখানেই কাজ করুক একটু বোনাস পায়।
আমার বোনাস নাই।
আপনাদের বোনাস নাই?
না, গরিব মানুষ বোনাস নাই।
গরিব মানুষ হয়েছি বলে কোনো বোনাস পাবো না?
বোনাস পাবো না।
দর্শক দেখেন, একটি শ্রমিক শ্রদ্ধেয় ভাই মন্টু ভাই, তার আত্মনতার কথা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যে প্রতিষ্ঠানে কাজ করে সে কাজ করলে কিন্তু মানুষ সব জায়গায় কিন্তু বোনাস পায়, ইটভাটায় কাজ করলে কোনো বোনাস নাই। দর্শক, এভাবে কিন্তু আজকের ভিডিওটা আমি তুলে ধরলাম। সারা বাংলাদেশে এই ভিডিওটা যারাই দেখবেন আপনারা একটু অনুভূতি করবেন যে যে যেখানেই কর্ম করুক ঈদ সামনে কিন্তু তারা একটা বোনাস পায়, আর এই শ্রমিক ভাইরা কিন্তু কোনো বোনাস পায় না। খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, এর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমি দেখাবো কিভাবে কাঁচা ইট সাজায়, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন। চালিয়ে দাও, চালিয়ে দাও। দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করব। দেখেন, সবাই ভিডিও ছাড়ে, কিন্তু আমিও আজকে হঠাৎ করেই কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য একটি, যে শ্রমিক ভাইদের কিছু কথা নেব, ইট সামনে কিভাবে পরিশ্রম করে, তারপরে দেখেন কিভাবে কাঁচা ইট সাজাচ্ছে। দেখেন সারিবদ্ধভাবে কিভাবে কাঁচা ইট সাজায়। এভাবেই কিন্তু ইট সাজিয়ে কিন্তু ইটটা পোড়ায়, তারপরে কিন্তু পাকা ইট হয়। তো এর পাশে কিন্তু আমি কাঁচা ইট সাজানো দেখাবো এবং কিভাবে এই সাইড দিয়ে কিন্তু কয়লা মারে। দেখেন, এই যে গ্রহণ ড্রেনের মতন রাখছে, এই সাইডে কিন্তু কয়লা মারবে, উপরের থেকে কিন্তু কয়লা মারবে। আগুনটা কিন্তু এই ভিতর দিয়েই থাকবে। এই যে ড্রেন দেখতেছেন, এর ভিতরে কিন্তু আগুন থাকবে। দেখেন, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এই সাইডে কিন্তু অর্থাৎ ইটটা পোড়ানো হয়েছে, কিভাবে ডেলিভারি হচ্ছে সরাসরি হেডলোডে, দেখেন কিভাবে ইটটা বের হচ্ছে। পাবেন না, পাবেন না। দর্শক দেখেন,
হ্যাঁ, দেখেন, দেখেন
কিভাবে পরিশ্রম করছে।
দেখেন ভাই, আপনারা যে বাড়িগুলো বানা, দেখেন।
আসলে পরিশ্রম কখনো বৃথা যাবে না, এটাই বাস্তব কথা। যে যেখানেই থাকুন পরিশ্রম কিন্তু করতেই হবে।
ভাই, কামের বিজনেস ঘটায়েন না, জানতো এখন।
যান যান, আপনি আর তুলুন না, যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।